গুড মর্নিং এভরিওয়ান, আরেকটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো তাহলে আজকে ভিডিওটা তোমাদের সবাইকে নিয়ে শুরু করছি। ছেলেকে স্কুলে দিয়ে এসে বাড়ির সব কাজ কমপ্লিট করার পর আমি সকালে খাবার তৈরি করছি। তো আমার ভিডিওতে তোমরা অতটা সকালে খাবার ভিডিও দেখতে পাও না, তো আজকে ভাবছি সব কাজ কমপ্লিট করার পর ভিডিওটা দেবো। তো চলো আজকে একটু লুচি বানাবো। তো বাড়িতে একটু ময়দা ছিল, সেটা দিয়ে আমি লুচি তৈরি করব। আমার ছেলের লুচি খুব প্রিয়। তো দুঃখের বসে কি আর করা যায়, যখন লুচিটা আমি বেলতে গেছি তখন দেখছি ময়দা ছোটো ছোটো পোকা হয়ে গেছে। ময়দাটা দুদিন আগে কিনে এনেছিলাম, তাও কী করে পোকা হয়েছে জানি না। তো এতগুলো খাবার আমার নষ্ট হয়ে গেল, কি আর করব। এটুকু খাবার মানে আমাদের মধ্যবিত্ত পরিবার অনেকগুলো খাবার, এতগুলো নষ্ট খাবার নষ্ট হলে আমাদের খুব কষ্ট হয়। তো যাই হোক, বাড়িতে একটু আটা ছিল, সেই আটা দিয়ে আমি লুচি বানিয়ে নিয়েছি। সকালে খাওয়া দাওয়া করার পর এদিকে দেখছি একটা দিদি বালিশ বানাচ্ছে। তো আমি বলছি আমিও একটা বালিশ বানাবো ছেলের জন্য। ছেলের বালিশ নেই, আমাদের আছে কিন্তু ছেলের বালিশ নেই। তো তুলোর বালিশ, ওর জন্য তুলোর বালিশ বানিয়ে নিচ্ছি। নতুন বালিশ দেখে তো ছেলে খুব খুশি হবে, কারণ ওর বালিশটা ছিঁড়ে গেছে। সে আমি ছোটোবেলায় বানিয়ে দিয়েছিলাম, সে পুতুলের ভিতরে যে স্পঞ্জগুলো থাকে ওই স্পঞ্জ দিয়ে বানিয়ে দিয়েছিলাম। তো এখন ওটা ছিঁড়ে গেছে, তো আর বাজার যাওয়া হয়নি, বানানো হয়নি, সেই জন্য আজকে বাড়ির সামনে এসেছিলো বলে বানিয়ে দিলাম। এখন বিছানা গুছিয়ে আমি ছেলেকে আনতে যাব, ও ছুটির টাইম হয়ে এসছে। তো চলো তাহলে আমি নিয়ে আসি ওকে। স্কুল থেকে এসে নতুন বালিশ পেয়েছে, এখন ঘুমাচ্ছে বালিশের মধ্যে, বলছে আরাম লাগছে। তো একে এখন ঘুমাতে দাও, আমি এখন ওইদিকে কাজটা করে নিই। চলো। আজকে আমার সবজি কাটা হয়ে গেছে, ভিডিও করতে পারিনি। আর ইয়ে দেখতে পাচ্ছ যে ফুলকপি আর পটল ডিম দিয়ে করব, আর এটা হচ্ছে কাল্লা ভাজা করব, আর এটা হচ্ছে খাম আলু, এটা হচ্ছে খাম আলুটা আমি ভাজা করব। চলো তাহলে কাজগুলো করে নিই। এখন আমরা খেতে বসেছি। এটা হচ্ছে আমাদের ডিমের ঝোল, ডিম, ফুলকপি আর হচ্ছে পটল। আর ও এখন আসেনি, এই যে এখানে বসে আছে। কি তৈরি করছিস?
এটা এরোপ্লেন।
চলে আয়, চলে আয়, খেতে বসবি আয়।
এরোপ্লেন তৈরি করতে।
চলো তাহলে খেয়ে নিই। এই যে খাওয়া দাওয়া করার পর ছেলেকে বলছি এক ঘন্টার মতো ঘুমা না, তো বলছে না আমি ঘুমাবো না। তো যে কাগজ পেয়েছে একটা, ও কাগজ নিয়ে কি বানাচ্ছে। তো সারাদিন ওইরকম কাগজ ছিঁড়বে আর কিছু না কিছু বানাবে। তো ওরকম দুটো তিনটে রকেট বানাবে আর উপর দিয়ে কিছু ছুঁড়বে আর বলবে যে রকেটের মতন যাচ্ছে। তো খাতাগুলো তো ছিঁড়ে ছিঁড়ে অর্ধেক করে দিয়েছে। তো আমি বলি পুরোনো হয়েছে যে খাতাগুলো সেই খাতাগুলো দিয়ে বানাবি। তো চলো তাহলে দেখতে থাকো এটা কি বানাচ্ছে।
এই যে নৌকা বানিয়েছে, এরকম হয়েছে। বলো তো কেমন বানিয়েছে, তোমরা একটু কমেন্ট করে বলবে।
গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এখন আমরা পড়তে বসছি। আর এখন ছেলেকে ভালো করে পড়াতে হবে, কারণ হচ্ছে ওর অ্যানুয়াল পরীক্ষা সামনে ডিসেম্বর মাসে পাঁচ তারিখ থেকে আরম্ভ হচ্ছে। তো সারা বছর কীভাবে পড়াশোনা করেছে আমি আজকে কোশ্চেন করবো আর কি সাধারণ জ্ঞান থেকে। কারণ আমি সপ্তাহে একটা ভিডিও ছাড়ি, কারণ আমি সময় পাই না যে এর পিছনে আমার সারাদিন চলে যায়। সকালে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, এসে রান্না বান্না করা, এইসব করতে করতে টাইম চলে যায়। সন্ধ্যে সময় আবার এই যে পড়তে বসা একে, তো এর পিছনে আমাকে সারাদিন টাইম দিতে হয়। আর যে কোনো জিনিস দেখো, এখন ছোটো আছে, এখন এখন শেখার সময়, এখন যদি ছেড়ে দিই ও কিন্তু কিছু শিখতে পারবে না। যেমন একটা গাছ, একটা গাছ যদি ছোটো সময় আমরা না যত্ন করি, ভালো করে যদি ওকে না যত্ন, ওকে ভালো করে ফল দিতে পারবে? দিতে পারবে না। তো সেরকম আমার অবস্থাও। তো ইউটিউবটাও তো আমার ইম্পর্ট্যান্ট নয়, ইউটিউবটা হচ্ছে আমি কাজের ফাঁকে একটু একটা করে ভিডিও ছাড়ার চেষ্টা করছি। তো প্লিজ এভাবে আমাকে সবাই সাপোর্ট করো, পাশে থেকো, আমি সবার পাশে থাকবো। তো চলো এখন একটু একে পড়াই। তো আজকে ও দুপুরে ঘুমায়নি, ও ছোটোবেলার ছোটোবেলার জন্য সময় পাওয়া যাচ্ছে না, কখন আর ঘুমাবো, এক ঘন্টা হলেও ঘুমানো যায়, কিন্তু একবার ঘুমালে না আর উঠতে চায় না, সেজন্য ওকে আজকে আর ঘুম পাড়ায়নি। তো আজকে তাড়াতাড়ি পড়াই ওকে, নাহলে ও ঘুমিয়ে পড়বে, পড়তে পড়তে ঘুমিয়ে পড়বে। চলো তাহলে পড়াই। বলো, আমাদের দেশের নাম কি?
ভারতবর্ষ।
আমাদের রাজ্যের নাম?
আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গের রাজধানী কোথায়?
রাজধানী কলকাতা।
আমার দেশ কবে স্বাধীন হয়েছিল?
আমাদের দেশ কবে স্বাধীন হয়েছিল? পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল।
অত নড়বি না। শিক্ষক দিবস কবে হয়?
শিক্ষক দিবস কবে? পাঁচই সেপ্টেম্বর।
পাঁচই সেপ্টেম্বর কার জন্মদিন?
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ।
ক্রিকেট খেলা প্রথম কোথায় জন্ম হয়েছিল?
ইংল্যান্ডে।
ভারতের দর্শনীয় জায়গার নাম বল।
তাজমহল, মীনাক্ষী মন্দির, মাদুরাই, লাল কেল্লা।
আচ্ছা হয়েছে। আমাদের জাতীয় ফল?
আম।
কোন কীট বেশি পরিশ্রমী? কোন কীটকে চাষির বন্ধু বলে?
কোন কীটকে মন্ডল কেঁচো।
কোন পশুকে মরুভূমির জাহাজ বলা হয়?
উট।
কোন পশু জলে ও স্থলে থাকে?
দলহতি দলহতি।
সবচেয়ে উপকারী পশু কে?
পোকারি গরু।
কোন পশুর গলা সবচেয়ে লম্বা?
কোন পশু? ওই যে জিরাফ।
কোন পতঙ্গ জীবাণু ছড়ায়?
জীবাণু ছড়ায় কোন পতঙ্গ? মাছি।
কোন পতঙ্গ রক্ত চুষে খায়?
মশা।
মশা কি কি রোগ ছড়ায়?
ম্যালেরিয়া, ডেঙ্গু দুটা রোগ ছড়ায়।
মুখে লালা দিয়ে কোন কীট জাল বোনে?
মাকড়সা।
কোন পাখি বরফে বাস করে?
পেঙ্গুইন।
সবচেয়ে ছোট পাখি কি?
সবচেয়ে ছোট হামিংবার্ড।
সবচেয়ে বড় পাখির নাম কি?
উট পাখি।
কোন পাখির ডিম আমরা খাই?
হাঁস আর মুরগি আর কোয়েল।
নিশাচর পাখি কাকে বলে?
পেটাকে।
থাক, আজকে এই পর্যন্ত জিজ্ঞাসা করব। আজকে আর ভিডিওটা বড় করলাম না, কারণ আমাদের ছাদে টিভি চলছে, সে সাউন্ডগুলো আসছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই।
টাটা।